কি সুন্দর ফুল, গাছ ভর্তি ফুল। প্রতি বছরই আমি এই গাছ লাগাই, গাছ হয়, কিন্তু ফল দেখা যায় না। নাই হোক, দেখো বন্ধুরা, আমার ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, ভীষণ সুন্দর বড় বড় ফুল হয়েছে, কালারটা হলুদ কালার, একদম অরিজিনাল। পাতাগুলো দেখো সবুজ হয়ে আছে, কি সুন্দর লাগছে, কিন্তু ফল, ফলের দেখা নাই। যাই হোক, ফল হোক আর নাই হোক, আমি প্রতি বছর গাছ লাগাই এই ফুলগুলো দেখার জন্য। রান্নাঘরে চলে এসেছি। নমস্কার, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কর্তা এখন চা করছে, আমি হাঁপিয়ে গেছি, আমি এখন একটু রেস্ট নিই। ওই যে চা ছাঁকছে, দেখি চাটা কীরকম করছে বা ছাঁকছে। আমাকে করতে দেবে না, ও নিজেই করে। ঠিক আছে, ও ছেঁকে নিয়ে আসুক, আমি এখন বসছি। চাটা আমার মুখের সামনেই দেয়, এই যে দিয়েছে, আমি চা খাচ্ছি। তারপর তো রান্নার পালা, রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, কারণ আমার তো কাজ আছে একটা আলাদা, আমাকে সেখানে যেতে হবে। সেই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিচ্ছি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমার গাছের ফুলগুলো কী সুন্দর হয়েছে দেখুন, কাঁটা জবা দারুণ লাগছে। যাই হোক, খাবার সময় হয়ে গেছে, এবার খেতে বসে গেছি। এই যে মাছ, কপি, শাক। বিকাল তো হয়ে গেছে, এইবার আমার কাজ, গাছের কাজ। এই যে চারটে পাঁচটা পেঁয়াজ আমি বার করেছি, কলা বেরিয়ে গেছে, এই পেঁয়াজগুলো আমি বসিয়ে দেবো। সেই জন্য একটা চুবড়ি নিয়েছি, এই সব চুবড়ি আমার ইঁদুরে কেটেছে, পুরনো এই যে চুবড়ি, এর মধ্যে কিছু শুকনো পাতা নিয়েছি, আর নিয়েছি সবজির শাক সবজি, এইসব খোসাগুলো যেগুলো হয় সেগুলো আছে। তার উপর এবার মাটি দেবো, এই যে মাটি দিয়েছি, মাটি দিলাম। তারপর আবার সবজির খোসা কিছুটা ছড়িয়ে দেব। সবজির খোসা মাটি, সবজির খোসা মাটি, এইভাবে দিয়ে আমি চুবড়িটাকে ভর্তি করব। এই চুবড়িতে আমি পেঁয়াজের খোসা, এই যে আলুর খোসা দিলাম, এবার এর ওপর আবার আমি মাটি দেবো। পেঁয়াজ বসিয়ে দেখব কীরকম পেঁয়াজটা। আমার এই প্রথম এইভাবে বসানো, চুবড়িতে পেঁয়াজ বসানো। আমি বসিয়েছিলাম আগে মাটিতে, কিন্তু এইভাবে আমি কোনোদিন বসাইনি। দেখি চুবড়িতে পেঁয়াজ বসালে পেঁয়াজ কতটা হয়, সেই জন্য আমি পরীক্ষা করে দেখছি। যদি ভালো হয় তাহলে আমি চুবড়িতে করেই প্রতি বছর পেঁয়াজ বসাবো। একটু গোবর মাটি দিয়ে দিলাম, সবজির খোসা দিয়েছি, মাটি দিয়েছি, এবার গোবর মাটি দিলাম, দিয়ে এর উপর আবার একটু শুকনো মাটি দেবো, দিয়ে তারপর আমি পেঁয়াজগুলো বসিয়ে দেবো। দেখলাম পেঁয়াজের কলা বেরিয়ে গেছে। পেঁয়াজটা আমার খুব কমই খরচ হয়, সেজন্য পেঁয়াজের কলা বেরিয়ে যায়। সেই পেঁয়াজের কলাগুলো দেখে আমি পেঁয়াজগুলো বসিয়ে দিচ্ছি।
চুবড়িতে তো আমার ধনে পাতা হয়েছে, দেখি চুবড়িতে যদি পেঁয়াজ হয় খুবই ভালো কথা। চারটে পাঁচটা বসালে এই পাতাই মাঝে সাঝে দরকার হয়, তরকারিতে দিতে খুব ভালো লাগবে। নিজের হাতে তৈরি পেঁয়াজ যদি হয় খুব খুব ভালো লাগবে। আমি কল্পনা করছি যে আমার চুবড়িটা যেন পেঁয়াজ গাছে ভরে গেছে। আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আপডেট দেব। যেমন ধনেপাতা চুবড়িটা আমি আপনাদের আপডেট দিচ্ছি, তেমনি পেঁয়াজেও আমি আপডেট দেব যদি সেরকম হয়। না হলেও দেখাবো যে হয়নি, সরি। যাক, এখন আমি মা অন্নপূর্ণাকে ডেকে পেঁয়াজগুলো বসিয়ে দিলাম। পাঁচখানা পেঁয়াজ আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে দেখব কতটা আমি সফলতা পাই। যদি যত্ন করা যায় নিশ্চয়ই হবে, কেন হবে না? সবই সবই তো যত্নের উপর নির্ভর নয়। আমরা যদি যত্ন করি, মন প্রাণ দিয়ে যদি ভালোবাসি, নিশ্চয়ই হবে। তাই আমি মনের জোর রেখে আমি পেঁয়াজ গাছ চুবড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর বসানো হয়ে গেলে তারপর আমি হালকা করে জল দিয়ে দেব। পেঁয়াজ গাছে আবার রোজ জল দিলে হবে না, পচে যাবে। কালকে আর দেবো না, আজকেই জলটা বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দেব। সব বসানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আর আছে আমার এখানে বেলফুল গাছ। বেলফুল গাছগুলো এখন আমি বসাতে পারছি না পাত্রের অভাবে। পাত্র আনতে বলছি, খালি বলে ভুলে যাই। আনলে আমি নিশ্চয়ই আপনাদের দেখাবো আমার বেল গাছ হয়েছে। এই যে ফুল গাছগুলোকে আবার একবার দেখিয়ে দিলাম। তারপর আমি আবার আবার এই যে পেঁয়াজ গাছগুলো দেখালাম, জল দেওয়া হয়ে গেছে, খুব ভালো লাগছে। কারো পুঁই শাক খেতে ভালো লাগে আমার বাড়ি চলে আসুন।